আসসালামু আলাইকুম, welcome to Amazing I T School. প্রিয় দর্শক, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে শুধুমাত্র ইংরেজি তারিখটি দেখতে পাই, কিন্তু এমন যদি হতো যে মোবাইল স্ক্রিনে একেবারে আমরা বাংলা, ইংরেজি এবং আরবি তিনটে তারিখে দেখতে পেতাম, তাহলে খুব মজা হতো, তাই না? হ্যাঁ, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা একই সাথে বাংলা, ইংরেজি এবং আরবি এই তারিখ তিনটি মোবাইলের স্ক্রিনে শো করতে পারি। তো চলুন দেখে আসি আজকের ভিডিওটি। এর জন্য আমাদেরকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে, আর তাই আমরা চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে ট্যাপ করে আমরা এখানে সার্চ অপশনে গিয়ে টাইপ করব আজকের তারিখ লিখে। আজকের তারিখ লিখে সার্চ করলে যেখানে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আরবি, বাংলা, ইংরেজি তারিখ, এই অ্যাপটিকে ইনস্টল করে নিতে হবে। এই জন্য এটাতে ক্লিক করি, এরপর ইনস্টলে ক্লিক করি। আমার অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। এবার ওপেনে ক্লিক করি। এখানে এই অ্যালাউ অপশানটি আছে, এটা অ্যালাউ করে দিই। এখানে বুঝতে পেরেছি, এটার উপরে ট্যাপ করি। তারপর একদম উপরে বাম দিকে দেখেন থ্রি স্ট্রেট লাইন আছে, এটার উপরে ক্লিক করি। ক্লিক করে এইখানে আমরা সেটিং অপশানে যাব। সেটিং অপশানে গিয়ে এই যে হোম স্ক্রিনে উইন্ডো যুক্ত করুন, এটার উপরে আমরা ক্লিক করে নেই। তারপর এটাকে অ্যালাউ করে দিই। এরপর আমরা এখান থেকে বেরিয়ে আসি। এইবার দেখেন আমার মোবাইল স্ক্রিনের উপরে একই সাথে দেখেন ইংরেজি, বাংলা এবং আরবি তিনটে তারিখে শো করছে।